Good
morning বন্ধুরা। তো দেখো আজকে আমি নতুন কিছু খাবার বানাচ্ছি। তো কি বানাচ্ছি চলো তোমাদের একবার দেখাই। তো দেখো এই যে আলুটা বসিয়ে দিয়েছি। আলু বসিয়ে আলুটা একটু হালকা ভাজা হয়েছে, তারপরে দিয়ে দিয়েছি নুন। নুন দেওয়ার পরে একটু ভাজা হয়েছে হালকা, তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হবে। তো দেখো তো পেঁয়াজটা হালকা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে তারপরে দিয়ে দেবো বাদাম। তো বাদামটাই যে দিয়ে দিচ্ছি, বাদামটা একটু ভালো ভাজা হবে, না হলে একটু গন্ধ লাগবে। তো বাদামটা যে দিয়ে দিলাম। বাদামটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা হচ্ছে হালকা হালকা। তারপরে দিয়ে দেবো বন্ধুরা কারি পাতা। তো কারি পাতাটা আমি বেছে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দিয়ে দিলাম তেলের ওপরে কারি পাতাটা। কারি পাতাটাও হালকা ভাজা হবে, বেশি ভাজা হলে ভালো লাগবে না। তো হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম বন্ধুরা সুজি। সুজিটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, না হলে লেগে যাবে। তো সবটাই দিয়ে দিলাম সুজিটা। তো সুজি দেওয়ার পরে দিয়ে দিলাম একটু জল। জলটা একটু ছিটিয়ে দিতে হবে যাতে সুজিটা ভালো করে আলুর সাথে সব কিছুর সাথে মিশে যায়। তো দেখো বন্ধুরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আবার একটু দিয়ে দিলাম। একটু হালকা হালকা জল দিতে হবে, একটু নাড়াতে হবে যাতে সুজিটা দলা দলা না হয়ে যায়। এইভাবে ঘন ঘন জল দিতে হবে, নাড়াতে হবে। তারপরে দিয়ে দিলাম আর একটু নুন। আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু ঢেকে দেবো, সিদ্ধ হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর এসছে কালারটা, দেখো হয়ে এসছে প্রায়, আরও কিছুটা বাকি আছে। তো এরপরে দিয়ে দিলাম একটু মিষ্টি। একটু মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে। মিষ্টিটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেবো সুন্দর করে, যাতে সবটার সাথে মিশে যায়। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে একদম, এটা ঝুরঝুরেই হবে। তো বন্ধুরা দেখো হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।